এই যে দুটো ধরেছি কিন্তু, এই দেখো আর একটা মাছ। বাহ, পোনা মাছই ধরলো তিনটে। নমস্কার, আমি নন্দিতা, নন্দিতা সুন্দরবন লাইফে আরও একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু একটা জমজমাট পর্ব হতে চলেছে। আমাদের বাড়ির যে পেরি হাঁস ছিল না, সেই পেরি হাঁস থেকে কিন্তু একটা পেরি হাঁস মারবো আর পুকুর থেকে ছিপে মাছ ধরবো। মাছ ধরে কিন্তু রান্না খাওয়া দাওয়া করবো। ওদিকে পেরি হাঁসের মাংস আর পুকুরের মাছও আজকে কিন্তু জমিয়ে যাবে। তো বন্ধুরা, আজকে পুরো পর্বটা সঙ্গে থাকো, পাশে থাকো, আশা করছি সকলের ভালো লাগবে। চলো আর দেরি করবো না, এখন ছিপ নিয়ে যাব পুকুরের ওই পারে ছিপ মাছ ধরতে। প্রায় সময় যখনই ছিপ বাই তখন কিন্তু ঘাটে বাই, তো ঘাটে কিন্তু আজকে ছিপ পাবো না, আজকে অন্য জায়গায় ছিপ পাবো। আমি কিন্তু আগের থেকে সকালবেলা এই যে আটা কিন্তু মথিয়ে রেখে দিয়েছি, এই ছিপটা নিয়ে ওই পারে যাব।
পাখির কাছে দাও ব্যাগটা, পাখি নিয়ে।
পাখি নেবে না, বললো না নেবো না।
আছো না তুমি? আছো?
হুম, যাচ্ছি, তুমি যাও।
বাবা, এখানে তো গাছ পুরো তো একদম আটে গিয়েছে, ফাঁকা নেই পুরো একদম। ভালো হয়েছে, তাহলে আর ছাগল ঢুকতে পারবে না। বড় একটা ব্যাগ নিয়ে এসেছি মাছ ধরার জন্য, এখন মাছ ধরবে কিনা ঠিক নেই। প্রথম বড়শিতে কিন্তু আটা গেঁথে নিয়েছি, এবার কিন্তু আমি পুকুরে দিয়ে দিচ্ছি, দেখি কি মাছ ধরে। মাছ ধরিস, জলে নামতে হবে নাকি? বড় বড় টেংরা মাছ, তেলাপিয়া মাছ ধরিস। একটা মাছ লেগেছে, কিন্তু ঠিকঠাক ভাবে ডুবিয়ে নিয়ে যাচ্ছে না ছোলটা। সেই ঘুরে ফিরে কিন্তু ঘাটেই আসলাম, ওখানে তো মাছ কি একটা লেগেছে, তো তুলতেই পারছে না, মনে হয় ছোটোখাটো মাছ। আর রোদ উঠে গেছে আর ধরছে না কিন্তু। এখন এই ঘাটে পাবো, দেখি কি মাছ ধরে। ব্যাগটা নিয়ে গেলাম, তা খালিই নিয়ে আসলাম। একটা মাছ ধরলো না, ওখানে কতক্ষণ বসেছিলাম।
এই তো, এই তো একটা পোনা মাছ, বাহ বড় একটা পোনা মাছ। এতক্ষণ যদি ঘাটে পেতাম তখন ওই মাছ হয়ে যেত ওখানে বসে না থেকে। দেখো আসার সাথে সাথে কিন্তু একটা পোনা মাছ ধরে নিয়েছি। এখন এই দুপুরবেলা তো, দুপুরবেলা বলতে দশটা সাড়ে দশটা বেজে গিয়েছে, এই রোদ উঠে গিয়েছে, এখন যা ধরবে মোটামুটি সব নিয়ে নেবো।
তা না হলে ছেড়ে দিলে আর ধরবে না, বুঝলে, আর মাছ পাবে না পরক্ষণে।
হুম
মাছটা বড় আছে মোটামুটি।
হুম যথেষ্ট বড় আছে। এই দেখো, এই এই তো একটা মাছ, এটাও পোনা মাছ। আগেরটা কই?
আগেরটা এই যে, হ্যাঁ এই যে একটা।
তাহলে দুটো হলো না? ওইটা বড়, এটা একটু হালকা ছোট। আর ছোট হোক যাই হোক নিয়ে নেবো বলেছি যখন, নিয়েই নেবো সব।
তুমি আসো আমাদের ধারে আসো।
আর একটা মাছ ধরলে আমাদের তিনজনের তিনটে গোটা গোটা ঝোল করবো। আর ওইদিকে তো ওইদিকে তো পেরি হাঁসের মাংস দারুণ।
আর একটা মাছ ধরতে হবে তাহলে। মাছ কি দিয়ে রান্না হবে?
আগে মাছটা ধরি, তারপর নাই রান্না করবো কি দিয়ে পরে ভাবা যাবে।
ওই তো মাছ তো দুটো হয়ে গেছে না।
এই দেখো আর একটা মাছ, বাহ, পোনা মাছই ধরলো তিনটে, অন্য আর কোনো মাছ ধরলো না। জাপানি পুঁটি বা রূপচাঁদ মাছ, তেলাপিয়ে, এ মাছগুলো একবারেও ধরলো না, যা ধরছে ওই তো তিনটে,
আচ্ছা আমাদের আরেকটা মাছ কই? ও এইখানে একটা মাছ,
তিনটেই পোনা মাছ,
এই যে একটা, এই দুটো।
তিনটে। আর ধরবো না, যা হয়েছে এখন ভালো হয়েছে।
না না,
এই রোদের সময় কিন্তু বেশ ভালো ছিট দেওয়ার সাথে সাথে ঘাটে মাছ ধরেছে, আর দেরি করবো না। এখন এই মাছগুলো কাটতে হবে, আর আমাদের পেরি হাঁস কিন্তু ধরতে হবে, ওইটার পেছনে তো অনেকটা সময় লাগবে।
আবার জল গরম চাপাতে হবে।
হুম গোটা গোটা মাছ ওইভাবে ঝাল বানাবো, আর অন্য কিছু সবজি কিন্তু দেবো না। এদিকে পেরি হাঁসের মাংস আর মাছের ঝাল দারুণ কিন্তু জমে যাবে একদম আজকের তরকারি।
আর পেরি হাঁসগুলো কিন্তু এইখানে আছে।
হ্যাঁ এই যে বড় একটা পেরি হাঁস।
হ্যাঁ বড়টা ধরবো না, এক থেকে একটা ছোটটা ধরে নেবো।
হুম
সব গোটা গোটা থাকবে।
হুম হুম, এই যে চারা পোনা মাছ কাটতেছে, তুমি কি খাবার খাচ্ছ? কেন চিপস খাচ্ছ কেন? এটা কি চিপস? আলুর চিপস? ও
শোনা বলে এটা ভালো।
ভালো, তা খাও। কড়াটা কিন্তু বসিয়ে দিলাম জল গরম করার জন্য। এদিকে জলটা গরম হবে আর আমি ওইদিকে কিন্তু আদা, আলু, রসুন সবকিছু ছাড়িয়ে নেব। অনেক বড় বড় আলু নিয়ে এসো তো।
আলু নেই ভালো দোকানে।
হুম, বড় বড় আলু না, আলুর ভেতরে ভালো হয় না। একটা বড় আলু কেটে দেখি।
পাখিকে বললাম পাখি এই আলু নেবো, তা পাখি বলে বাবা নাও এই আলু।
হুম,
ভালো আছে?
হ্যাঁ ভালো আছে।
যাক।
হুম, অনেক অনেক আলু কিন্তু ভালো থাকে না। এবার সবগুলো ধুয়ে থালায় তুলে নেব।
পাখি তুমি আবার কি খাচ্ছ?
কাকি ঘড়ি খাবার খাচ্ছ? দিনই তো তিন চারটে ঘড়ি খাবার খাওয়া হয়ে যায়, পাঁচ টাকা করে দাম, তো তিন চারটা যদি দিনই খায় তাহলে কি হবে? হ্যাঁ, এক বাক্স ঘড়ি খাবার মনে হয় ওই একাই সব প্রায় খেয়ে নিয়েছে। পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, আলু সবকিছু ছাড়িয়ে নিয়েছি, আর কাটাও কিন্তু হয়ে গিয়েছে। শুধু আদা রসুনটা থিতু করতে হবে আর পেঁয়াজটা কিন্তু কাটতে হবে। আর জলও কিন্তু আমার গরম হয়ে গিয়েছে, শুধু এবার হাঁস ধরতে যেতে হবে।
কোন হাঁস?
হাঁস তো বাইরে, হাঁসের খাবার না দিলে কিন্তু হাঁস ধরা যাবে না। প্রথমে খাবার দিতে হবে, তারপরে হাঁস ধরতে হবে। এটা ধরো না, এ তাড়িও না, আমার তাড়িও না। এই যে দুটো ধরেছি কিন্তু, ধরো বড়টা কিন্তু ছেড়ে দেবো, বড়টা নেবো না, আর এই ছোটোটা নিয়ে নেবো। বলছে যে আমি বাঁচিস এবার। এই যে হাঁসটা ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, এবার পুকুর থেকে ধুয়ে আনবো, এনে পুড়িয়ে নেবো না কি বলো? একটু পুড়িয়ে নিলে একটু ভালো হবে।
হ্যাঁ একটু পুড়িয়ে নি পুড়িয়ে নিলে ভালো হয়।
এর যা লোম আছে হালকা হালকা, সেগুলো কিন্তু পুড়ে যাবে, একদম পরিষ্কার হয়ে যাবে আরও ভালোভাবে। বেশি বড় না কিন্তু, ছোট্ট।
বেশি মাংসও হবে না, বাচ্চা না, বড় তো না। আর বড়টা নিলে কিন্তু অনেক মাংস হতো, ওটা ভার খুব
অ্যাকচুয়ালি হাঁসটা কিন্তু বাচ্চা না, এটা হাসিগুলো এমনি ছোট হয়, একই জুড়ের হাঁস, ওই হাঁসাটা কিন্তু অনেকটাই বড় হয়েছে আর এইগুলো ছোট, মানে এগুলো হাসি, ওইগুলো হাঁসাটা অনেকটা বড় হয়েছে।
ছোট হয়। হুম, এই যে আমার এদিকে হলুদটা কিন্তু সারা গায়ে মাখিয়ে নিয়েছি। এবারে আর গায়ে ছোট ছোট যা পালক আছে সব কিন্তু পুরো একদম পুড়ে পরিষ্কার হয়ে যাবে। বেশ ভালোভাবে কিন্তু পুড়ে যাচ্ছে।
এখন আমি নিজে বুঝতে
পুরানো কিন্তু হয়ে গিয়েছে। এই দেখো এর গা দিয়ে তেল বের হচ্ছে।
বন্ধ করে দাও এবার তাহলে।
বন্ধ করে দেবো না, এবার ভাতটা বসিয়ে দিই।
হ্যাঁ তাহলে ভাত বসিয়ে দাও।
এবার তুই মাংসটা কাটা শুরু করে দাও। এই দেখো হাঁসের গা দিয়ে তেল বের হচ্ছে, দেখেছো?
হুম,
এদিকটা এই।
তেল বেরিয়েছে, হেভি সুন্দর, তাই না বলো?
হুম, আর যখন একটু ঠান্ডা ঠান্ডা পড়বে তো, এখন তো ঠান্ডা পড়েনি তেমন, তখন দেখবে হাঁসের টেস্ট কেমন লাগে আর কি সুন্দর তোমার তেল বের হবে। সব তো ওপরে উপরে দেখছি,
তুমি হাতে পাবে না, আমার কাছে দাও। আমার কাছে দেবে নাকি?
এটা হলে ভালো হতো।
টান দাও তো।
ভালো না এটা?
হুম, এটা ভালো তো।
পুরো কত বড় দেখো, আমার ছাড়া লম্বা। চলো
ভিডিও করতে তাই দেখো
টাকা দিচ্ছে না বলো আমাকে।
এ নাম লিখি
না না লিখতে হবে না, দিচ্ছি এগারো টাকা
হ্যান্ডেল দেওয়া তো, ও হ্যাঁ ওদের হ্যান্ডেল দাও,
এগারো টাকা লেখো। হ্যান্ডবিল দেউন তাই না?
না, ওরা দিচ্ছে এটা কিনে।
হ্যাঁ বিল দাও।
সেই কথা বলতে লেখো তো।
বিল দেওয়া এখন পঞ্চাশ টাকা দেওয়া।
এ কার নামে লেখো?
ধান দেশে আমাকে ধান দিছি, আমার সোয়াশের ছাওয়া লাগাচ্ছে, সোয়া পরে ছাওয়া গেছে।
হুম হুম হ্যাঁ হুম
ধানের দাম আমাকে বাড়ি ভালো চড়া বলেছে। এবার ধান নিয়ে ঝেই গেছে, কিন্তু রাজু কিন্তু মামারি তুলে রেখেছে। ও ধানের বই সে ধান তো, হ্যাঁ ও তেরোশো কত টাকা করি, তেরোশো তিরিশ।
ও আবার বলবে গিয়েছে পঞ্চাশ টাকা দিল না?
দিয়েছি।
এবার এই ধানের দাম আর এবার বলছি কম দিস কি বলে আমি
কত টাকা বিল করলো? কত টাকা?
বিল করেছে পঞ্চাশ টাকা, একান্ন টাকা বিল করেছিল। তো আমি তো প্রথমে তোমার এগারো টাকা দিয়েছিলাম,
এগারো টাকা দিয়েছিলে আবার, আর পরে পঞ্চাশ টাকা দিয়েছো।
হ্যাঁ পরে আবার পঞ্চাশ টাকা দিয়েছি। ওরা যে বিল করবে আমি তো জানতাম না, সে কারণে একটু চাল আলু আর এদিকে তোমার এগারো টাকা দিয়েছি, আর পরে ওরা আবার পঞ্চাশ টাকা ধরেছে, একষট্টি টাকা।
তার মানে কত হচ্ছে বলো তো? তার মানে কত দেওয়া পড়লো আমাদের? একশো টাকা দেওয়া হয়েছে।
হুম, আমাদের এখানে যে কালী পুজো হয় না, সে কালী পুজোর কিন্তু কালেকশন করতে এসেছিল। যাই হোক, এখন আমাদের যে কাজটা সেটা করতে হবে না, হাঁসটা আবার কিন্তু কাটতে হবে না।
হুম, কাটতে হবে, দুপুরে যাচ্ছে না
আজকে কি কাজ হলো?
হাঁসটা না। হ্যাঁ, আজকের সকাল থেকে সিমেন্টের কাজ হয়েছে, বালি পাথরের কাজ হয়েছে, তারপরে ইটের কাজ হয়েছে, অনেক রকম কাজ হয়েছে।
আজকে কি কাজ হলো? হ্যাঁ,
এই হাঁসটা না তেল হয়েছে বুঝলে, ওই পোড়ানোর সময় বোঝা যাচ্ছিল, তাই না বলো?
হুম হুম ভাতটা কিন্তু আমার ফুটে উঠেছে, ওদিকে ভাত ফুটছে।
আর এদিকে আবার মাংস কাটাও চলছে।
হুম, পাখি কোথায় গেল?
পাখি তো ওই সঞ্জিত দাদের বাড়ি গেছে না, পাশের বাড়ি?
ফনু।
হ্যাঁ, ফোনুর সারি গেছে।
এদিকে কিন্তু আমার ভাত হয়ে যাচ্ছে, তোমার কতদূর?
আমারও তো মাংস কাটা কমপ্লিট হয়ে যাচ্ছে প্রায়। এই তো, আর এই মানে হাঁসটা পুরো কেটে নিয়েছি, এবার পিস পিস করলে হয়ে যাবে বুঝলে, বেশিক্ষণ লাগবে না।
হুম, বটিটা এমনি ধার আছে ভালো, এই যা ছোট,
আর বাবা, এগুলো সাজিয়ে নিই বুঝলে।
নিচে রাখো না।
হুম, নিচে রাখি এইখানে।
হুম, দারুণ দেখেছি।
তেল দিয়েছো? হেবি সুন্দর তেল হয়েছে।
মাংসটা কিন্তু এবার লবণ হলুদ তেল মাখিয়ে নেব। পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা একটু কম আছে, সে কারণে কিন্তু একটু গুঁড়ো লঙ্কা দিয়ে দেবো, বেশি দেবো না, কারণ আমার পাখি খেতে পারবে না। স্বাদ মতো কিন্তু লবণ দিচ্ছি এক চামচ। এবার সর্ষের তেল দিয়ে দিচ্ছি, ঠিক আছে নাকি?
হুম, ঠিক আছে, একটু দেবে নাকি? দেখো, অল্প দিলে দাও, অল্প করে,
অল্পই দিয়েছি একদম।
কারণ হাঁসটা তেল হয়েছে মোটামুটি।
হুম, ছোট হাঁস তো মাংস কম হয়েছে হাঁস অনুযায়ী, কিন্তু তেল হয়েছে আবার না।
হুম,
মাংসটা কিন্তু মাখিয়ে রেখে দিয়েছি, এবার মাছে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। মাছের ঝালটা কিন্তু আগে বানাবো, তারপরে মাংসটা রান্না করব।
মাংসটা মাখিয়ে রেখেছো না, ওইটা কিন্তু ভালো হয়েছে, কারণ কেন বলো তো, ওতে মশলাটা ভালো ঢোকে মাংসের ভিতরে।
হুম হুম পাখি কিন্তু এসেছে আস্তে আস্তে।
আবার এক্ষুনি বেরিয়ে যাবে।
না না আর যেতে দিও না, এখন অনেকটা দুপুর হয়ে গিয়েছে, সবারই বাড়ি কিন্তু চান খাওয়া দাওয়া হচ্ছে, এখন দুপুরবেলা আর গেলে হবে না। আমারও প্রায় রান্না হয়ে যাওয়ার পথে, মাছের ঝালটা তো এক্ষুনি হয়ে যাবে, বেশিক্ষণ লাগবে না। তেলটা গরম হয়ে গিয়েছে, এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছ কিন্তু কড়া করে ভেজে নিয়েছি, কড়কড়ে একদম পুরো। এবার তুলে নিচ্ছি।
তিনজনের তিনটে মাছ, তাই তো?
হ্যাঁ, এই গামলায় তো ধরছে না, ছোট হয়ে গেছে না।
হুম।
তেলটা গরম হয়ে গিয়েছে, এবার পেঁয়াজ দিয়ে দেবো। একটু পাঁচ ফোড়ন দিয়ে দেয় এক চামচ তেলে। তরকারি হয়ে গিয়েছে মাছের ঝাল, এবার কিন্তু নামিয়ে নিচ্ছি।
মাছের দেখো লেজাগুলো হয়ে উঠে গেছে।
মাছের ঝাল তো রান্না করা হয়ে গিয়েছে, এবার কিন্তু মাংস রান্না করব। তো সে কারণে এই যে মোটা মোটা আলুগুলো তেলে দিয়ে ভেজে নেব। লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। মশলাটা কিন্তু কষানো হয়ে গিয়েছে, এবার মাংসটা দিয়ে দেবো।
আচ্ছা, মাংস কতটা হলো?
মাংস কতটা হয়তো মাপা হয়নি, এক কেজি হবে না,
মনে হয় তো হয়ে যাবে।
এক কেজি হয়ে যাবে। এক কেজি একশো টাকা একটু হলেও হতে পারে বলো।
হুম।
কষাই হতে মনে হয় দেরি আছে, তাই না বলো?
হুম,
পাখি কিন্তু মাংস খাওয়ার জন্য বসে গেছে। এনু মাংস খাও, একটু ঠান্ডা হোক, ঠিক আছে? গরম।
মাংস আমার কষা করা হয়ে গিয়েছে, এবার জল ঢেলে দেবো।
কালারটা হেভি সুন্দর হয়েছে পুরো।
হুম, এই মাছে তো প্রচন্ড কাঁটা, ছাড়াতে ছাড়াতে তো এক ঘন্টা লেগে যায় পাখির খাবারটা এই মাছ দিয়ে। না হুম, কি বলবো, পুকুরের চারাপোনা, জ্যান্ত চারাপোনা মাছের ঝোলটা এত সুন্দর লেগেছে, দারুণ লেগেছে, ভালো লেগেছে। নাও ইলেভেন নাও।
মাংসের কালারটা হেভি সুন্দর দেখাচ্ছে, ঠিক আছে?
হুম, প্রথমেই একটা আলু নিয়ে নিলাম, তারপরে মাংস নেব, ঝোল নেব।
অনেকদিন খাওয়া হয় না। আর হাঁসের মাংসের ঝোলটা কিন্তু হেভি লাগে।
হুম, আর দুজন লোক, অতিরিক্ত ঝোলও করিনি। পাখির আগে একটু আলু দিয়ে দেই, আর মাংস তরকারিটা এতটাই গরম যে হাত দিতে পারছি না। না,
ভালো লেগেছে মাংসটা?
হেবি সুন্দর, হেবি সুন্দর লেগেছে।
নুনু ভালো লেগেছে মাংসের তরকারি? খুব সুন্দর লেগেছে।
না, মাংস দিয়ে দিচ্ছি এবার, ঠিক আছে?
এই সময় তো পোলট্রির মাংস বা কয়লার মাংস এই মাংসই সব বেশিরভাগ খাই, তো অনেকদিন বাদে হাঁসের মাংস খেলাম, তো বেশ হেভি সুন্দর লেগেছে, কিন্তু ভালো লেগেছে। যে যাই হোক বন্ধুরা, পর্বটা বেশি বড় করবো না, অনেকটা বড় হয়ে গিয়েছে। তো আজকে পুরো পর্বটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছো আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে নতুন আরেক পর্বে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এতক্ষণ পুরো পর্বটা আর সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।